সবই দিত।
আপনি তাহলে যুদ্ধ দেখছেন ভালোভাবে।
যুদ্ধ ভালোভাবে দেখেছি বাংলাদেশ স্বাধীন।
আপনার যুদ্ধের সময় আপনার কোন একটা স্মৃতির কথা আমাদেরকে একটু বলেন। আপনার যুদ্ধের সময় কোন স্মৃতি বেশি মনে পড়ে?
যুদ্ধের সময় এখন বর্ষাকালে দিন, এক জায়গায় যে পালাবো তো সাঁতার পানি, সাঁতার পানির ভিতর দুই টাপ ডুব করে পালাচ্ছি।
হ্যাঁ,
যখন পুলিশরা গেলছে, সেনাবাহিনী গেলছে, হ্যাঁ গুলি অন্যান্য পাড়াতে গুলি হচ্ছে, গুলি করছে, সে সময় ধরেন যে আমরা পালাইনি যান বাঁচানোর জন্য, হ্যাঁ অনেক পদ্ধতি এখন ব্যবহার করেছি। ধরেন যে যাই মানুষের বাড়িতে, অন্য বাড়িতে যাই লুকাইছে,
তখন তো আপনি হাঁটতে পারতেন না,
সেখন হালকা পারতাম, হম হালকা পারতাম মানে ধরেন যে এখন তো আর এরকম গাড়ি চল, হ্যাঁ চলতো, হাঁটাহাঁটি করতে পারতাম।
হালকা হাঁটতে পারতেন। না না, ছিল না।
আর সেখন লাঠিও লাগতো না, হাঁটতে পারতাম কিন্তু লাঠি লাগতো না।
হুম,
তারপরে এইভাবে করতে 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 দেখা গেল পুরা যখন যুদ্ধ লেগে গেল, আমার বাপ কি করলো, বাপ মা ইন্ডিয়াতে পার্কে নিয়ে চলে গেল। পার্কে নিয়ে যায় ওখানে নানা নানির বাড়ি, আবার আগের আগে থেকে নানা নানির বাড়ি আমার ওখানে, হ্যাঁ তো এই লসিমপুর থানার ভিতরে।
ভারতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানে ধরেন যে থাকলো, যুদ্ধ টুদ্ধ হলো, যুদ্ধ টুদ্ধ শেষ হলো, স্বাধীন হলো দেশ। ওখানে একটা বয়ম দিল আপনার ইয়ার, আরে হরলিক্সের বয়ম, একটা করে হরলিক্সের বয়ম, একটা করে কম্বল দিয়ে ইন্ডিয়ার সরকার বাংলাদেশে পাঠাই দিল, নিজ নিজ বাড়িতে চলে যাও।
হরলিক্স বা আচ্ছা। হ্যাঁ,
আসিস এখন আমি কি করলাম, গ্রামে খুব অভাব, ওই অভাবের চোটে ও তারপরে বাপ মারা গেল।
অভাব। আহা, কিভাবে মারা গেল?
বাপ মারা গেল অসুখ, অসুখ ধরেন যে ওই একটু শ্বাসকষ্ট ছিল, অসুবিধা ছিল।
আচ্ছা, কি অসুখ হয়েছিল, কিভাবে মারা গেল?
আর সেখন খুব অভাব, আবার জন্য গাড়ি জন্য হোক, হ্যাঁ বাপ আমার চোখের সামনে মারা গেল।
ইস,
মারা গেলে যখন সে এখন কি করবো, হ্যাঁ গ্রামে বেড়াতে লাগলাম। বেড়াতে বেড়াতে দেখা যাচ্ছে যে গ্রামে কেউ দিচ্ছে হয় না, নিজেরই তো সংসার চলে না, এখন অভাব।
না চলে না।
তারপরে মা বললো কি যে তুই শহরে, হ্যাঁ কেউ পিস ধরে যাই শহরে থাকবা। শহরে আসলাম আস্তে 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 আস্তে, সেখন ধরেন যে কেউ দিচ্ছে হয় না কিছু, হম সেখনও অভাব।
তখনও তো মানুষের অভাব।
এখানে শহরে ঢুকলাম, কি সব জায়গা খানা, নঙ্গরখানা রুটি দেবে না।
দিবেন
তারপরে মিষ্টান্ন ভান্ডার লাগলাম, ওই চাইছি বারো বছর কাটিয়ে দিলাম।
দশ বারো বছর। আচ্ছা,
তারপরে তার হলো। তারপরে এরশাদের সরকারের আমলে আবার গেলাম ইন্ডিয়াতে।
আচ্ছা,
ইন্ডিয়া যাই নানান নানানি গেছে, মামুরা আছে, মামুদের কাছে থাকলাম মাসখানেক থাকি, আবার বাংলাদেশে চলে আসলাম।
মারা গেছে।
আসি মাও ইন্ডিয়াতে যাই, মা আবার ঘুরতে পারে ইন্ডিয়াতে যাই, মাও মারা গেল, ইন্ডিয়াতে মারা গেল,
কিভাবে মারা গেল?
ডায়রি হয়েছে।
ডায়রিয়া।
হ্যাঁ, তো বাপ মায়ের বাপ বাপের মুখ দেখেছি মরা, কিন্তু মায়ের মুখ দেখতে পারিনি। আর মায়ের কবর একবারই দেখেছি জীবনে, আর যেতে পারিনি। হম, এই পর্যন্ত।
আল্লাহ জান্নাত দিক।
হ্যাঁ।